আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিমের কোরমা রেসিপি। আমি আপনাদেরকে ডিমের কোরমা রান্না দেখাবো। এই যে দেখেন, এখানে আমি 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজটা সুন্দর মতো হালকা করে ভেজে নেব। এই যে দেখেন, আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। আমি ডিমের উপরে বেরেস্তাটা দেব, এই জন্য আমি আগে ভেজে নিলাম। তারপরে এখানে আমি ডিমটা ভেজে নেব, হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। এই যে দেখেন, আমার ডিমটা আমি ভেজে নিলাম। তারপরে এই যে দেখেন, ডিমটা ভাজা শেষ। তারপরে এইখানে আমি আস্ত মশলা কয়টা ভেজে নেব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারাও এরকমের করে রান্না করে খেতে পারেন, খুবই মজাদার। এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তারপরে এখানে আমি 1 কাপ দুধ দেব। আমি দুধটা অল্প অল্প করে এখানে দেব। তারপরে এই যে দেখেন, আমি লবণ দিয়ে দিলাম। তারপরে হালকা পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবার একটু দুধ দিয়ে দিলাম। এই যে দেখেন, এখন মশলাটা ভালো মতো কষাতে থাকবো। তারপরে মশলাটা কষানো শেষ। তারপরে এখানে আমি ডিমটা দিয়ে দেব। এই যে দেখেন, আমি এইটা দুধ দিয়েই রান্না করব। এখানে আমি কোনো পানি দেব না, আমি দুধ দিয়েই এই কোরমাটা রান্না করব। দুধ দিয়ে রান্না করলে এই কোরমাটা খুবই ভালো লাগে। এই যে দেখেন, আমি এখানে আরও একটু দুধ দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে এখানে আমি একটু পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিলাম। তারপরে একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। টেস্টি সল্ট দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিলাম। এই যে দেখেন, আমার কোরমাটা প্রায় শেষের দিকে। এই যে আমার কোরমাটা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।